তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুদ্ধিকরণ কর্মসূচি চলছে, কটাক্ষ বিএমএস। সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তের 15ই ডিসেম্বর জন্মদিনে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে হলদিয়া হেলিপ্যাড ময়দানে সমাবেশ করেছিলেন। সেই সমাবেশে প্রধান বক্তা ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ, হলদিয়ার পবিত্র মাটিকে অপবিত্র করেছে গাদ্দার শুভেন্দু অধিকারী। সেজন্যই হলদিয়া হলদি নদী থেকে পবিত্র গঙ্গাজল নিয়ে এসে হেলিপ্যাড ময়দানে শুদ্ধিকরণ কর্মসূচি করলেন। কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সহসভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, শাসক দলের কোনো কর্মসূচি নেই, উন্নয়নের জন্য যা যা কর্মসূচি চলছে কেন্দ্র সরকারের দেওয়া কর্মসূচি। সাধারণ মানুষকে আর কি বলবে, তাই সাধারণ মানুষ মন ঘুরিয়ে দেওয়ার জন্যই এই ধরনের শুদ্ধিকরণ কর্মসূচি করছে তৃণমূল।
শুদ্ধিকরণ কর্মসূচি চলছে, চলবে। চলছে, চলবে। এই গদ্দার অধিকারীর পদস্পর্শে টাউনশিপ শুদ্ধিকরণ চলছে, চলবে। চলছে, চলবে। এই গদ্দার শুভেন্দু অধিকারী পদস্পর্শে আজকে টাউনশিপ শুদ্ধিকরণ কর্মসূচি চলছে, চলছে। চলছে, চলবে।
বন্দে মাতরম।
আমাদের মানুষ, আমাদের মানুষ, আমাদের মানুষ। আমাদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেস। না, না, সব জল লাগবে আবার। এখানে ছেড়ে দাও, ছেড়ে দাও। জল ঢেলে ছেড়ে দাও। আমাকে দাও, আমাকে দাও একটা।
শুভেন্দু, তোমার আর চুরি চামারি চলবে না, অনেক হয়ে গেছে।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। হলদিয়ার পবিত্র মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি।
শক্ত ঘাঁটি, শক্ত ঘাঁটি।
হলদিয়ার পবিত্র মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি।
শক্ত ঘাঁটি, শক্ত ঘাঁটি।
হলদিয়ার পবিত্র মাটিতে সাম্প্রদায়িক বিজেপি শক্তির কোনো হলদিয়ার মানুষ 15ই ডিসেম্বর কাঁথির মেজখোকা হলদিয়ার মানুষকে টুপি পরাতে এসেছিল। সেই পাপির পায়ে হলদিয়ার পূর্ণ মাটি বিষাক্ত হয়ে গেছে। তাই তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা আজকে মাখনবাবুর বাজার থেকে হলদি নদীতে গিয়ে ওখান থেকে কলসে করে গঙ্গা জল ভরে নিয়ে এসে আমরা হলদিয়ার মাটি শুদ্ধ করলাম। হলদিয়ার মাটি পবিত্র মাটি, হলদিয়ার মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। হলদিয়া তথা পূর্ব মেদিনীপুর জেলার মাটি আন্দোলনের এবং সংগ্রামীদের মাটি।
গত পরশু গদ্দার এখানে এসেছিলেন, এই ব্যাপারে কি বলবেন?
আসছিল আমিত্ব ফলাতে, যত সময় বক্তব্য রেখেছে আমি ছাড়া আর কিছুই নেই, দলের কথা বলে না, মানুষের কথা বলে না, মানুষের ভালো হবে কিসে তাতেই জানা যায় না। এসছিল কাঁথির মেজো খোকা, খুব বড় বাপের বেটা, বদলাল চোখ থেকে ঘুরে লুকিয়ে ঢুকে আবার ওই পাশ থেকে বেরিয়ে গেল। লাখো লাখো টাকার টেন্ডার দেওয়া হয়েছিল এই এলাকায় ফ্ল্যাগ বাঁধার জন্য। সভা শেষ, ফ্ল্যাগ খোলা হয়ে গেছে। যার দলের একটা কর্মী নেই ফ্ল্যাগ বাঁধার মতো, হলদিয়া থেকে একটা মানুষ আসেনি। তমলুক সাংগঠনিক জেলার সেরকম মানুষের সাড়া পড়েনি, মানুষরা আসেনি। বাদ থেকে লোক নিয়ে এসে বাদ থেকে টেন্ট ভাড়া করে হলদিয়ায় চটকদারি রাজনীতি করতে এসেছিল। কে কত বড় বাপের বেটা বোঝা গেছে। বাদ থেকে লোক নিয়ে এসে হলদিয়ায় চমকানো যায় না, চমকানো যাবে না। কোর্টের অর্ডার নিয়ে এসে সভা করেছে। আমরা সৌজন্যতা দেখিয়েছিলাম, ওদিন আমাদের কর্মসূচি বন্ধ রেখেছিলাম। এতই নোংরামি, এত কুরুচিকর ভাষা যে মানুষ খায়নি, মানুষ ছিছি করছে। হলদিয়ার মানুষ আনাচে কানাচে শুধু ওর সমালোচনা করছে। বাদ থেকে লোক নিয়ে এসে এখানটায় হলদিয়ায় সভা করে চলে গেলেন।
আমরা দেখতে পেয়েছিলাম ওই মিছিলে বহিরাগতরা বেশ কিছু তাণ্ডব চালিয়েছিল, হলদিয়াবাসীরা ক্ষোভ প্রকাশ করছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
বাদ থেকে লোক নিয়ে এসে যখনই সভা হবে, তারা এখানকার সিস্টেম জানে না, এখানকার সংস্কৃতি জানে না, তারা তো তাণ্ডব করবেই। হলদিয়াবাসী প্রচুর ক্ষোভে ফুঁসছে। আগামী দিনে নির্বাচনের সময় 24-এর নির্বাচনে ব্যালটের মাধ্যমে একটা থাপ্পড় মারবে গালে, ভোট দিয়ে বুঝিয়ে দেবে যে গদ্দারের জন্য হলদিয়ায় কোনো জায়গা নেই।
আপনার নাম, ডেজিগনেশন?
সুশান্ত মালি, হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
যখন কিছু করতে পারলো না, 3 দিন ধরে বহু চেষ্টা করছিল সভাটাকে বানচাল করার জন্যে, যখন কিছু করতে পারলো না, উল্টে রাজ্য সরকারেরই পুলিশ ওদের ধর্ণা মঞ্চ, বিভিন্ন মঞ্চ যেখানে সব বেঁধেছিল সেগুলো পুলিশই ওদেরকে যখন দিয়ে নিজেদেরকেই খোলালো মুখ রক্ষা করতে। এখন মিডিয়ার কাছে মুখটা তো দেখাতে হবে যে আমরা কিছু একটা করেছি। সেই কিছু করে দেখানোর জন্যে এই কাজটা আজকে করছেন, গঙ্গা জল ছড়াচ্ছি, বিরাট বাহাদুরির কাজ।
এটা এমন কোনো ভালো কাজ নয় যে মানুষকে দেখাতে হবে গঙ্গা জল ছড়াচ্ছি। শুনুন, পুরোপুরি ভুল ধারণা। হলদিয়া বিধানসভার লোক অন্তত মিনিমাম 6 থেকে 7 হাজার হলদিয়া বিধানসভার লোক এসছে। কারণ আমি নিজে জানি যে সমস্ত জায়গা থেকে টেকার এসছে, কুকড়াহাটি, গুয়াবেড়িয়া, আসরদলিয়া এবং আপনার হোড়খালি, জয়নগর, বিভিন্ন অঞ্চল থেকে, যেসব অঞ্চলে বিজেপি জিতেছে সেই অঞ্চলের বিজেপির কর্মীরা আসেনি। এগুলো ভুল কথা, এগুলো মানুষকে বিভ্রান্ত করছে এইসব কথা বলে।
আগামী দিনের লক্ষ্য কি?
আগামী দিনে লক্ষ্য সামনে পৌর নির্বাচন। পৌর নির্বাচন তো ভয় করাচ্ছে না, সেই পৌর নির্বাচন, তার পরবর্তীকালে এই 2024-এ লোকসভা নির্বাচন, তার প্রস্তুতি দল সেভাবেই নিচ্ছে, আমরাও সঙ্গে আছি।
নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সহসভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।